আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি পরী হাজির করার আমল করবেন? পরীর সাথে বন্ধুত্ব করতে চান? ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, পরী হাজির করার আমল করবেন, ইনশাল্লাহ পরী হাজির হবে। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। যারা কাজ করবেন, নিঃসন্দেহে কাজ করতে পারেন। যাদের আমার ভিডিও ভালো লাগবে, ভিডিওটা দেখে কাজ করেন, ইনশাল্লাহ কাজ হবে। আর যাদের মনে বিশ্বাস আছে তারাই করেন, যাদের বিশ্বাস নেই আল্লাহর হস্তে কাজ করেন না, কখনো কাজও হইব না। যতই কাজ করেন, যতই কিছু করেন, কাজের ফলাফল পাবেন না। আপনারা পরী হাজির করার জন্য নকশা আছে, নকশাগুলা দিয়েও হাজির করতে পারেন, চাইলে আপনি আমলের মাধ্যমে পারেন অথবা মন্ত্রের মাধ্যমে পারেন। আপনাকে কষ্ট করলে অবশ্যই হাজির হবে। আপনি মনে রাখবেন, এই কাজগুলো করতে গেলে শরীর বন্ধ করা লাগবে। আজকে দেওয়া যে কাজটা, শরীর বন্ধ করা লাগবে, কারণ না করলে কিন্তু অনেক সময় ক্ষতিও হইতে পারে। ছেলেদের কাছেও আসবে, মেয়েদের কাছেও আসবে, সবার কাছে আসবে, এটা কোনো নিষেধাজ্ঞা নাই। আর আমলটা আপনাকে 14 দিন পর্যন্ত করতে হবে, 14 দিন, 14 দিন পর্যন্ত করতে হবে। আবার অনেকে বলতে পারেন, ভাই এতদিন কাজ করুম। হ্যাঁ, 14 দিন করলে আসবে, নয়তো আসবে না, কারণ এই আমলগুলাই এরকম। আমি ছোট একটা মন্ত্র স্ক্রিনে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই মন্ত্রটি আপনাকে প্রত্যেক দিন রাতে 3001 বার পড়তে হবে। রাত্রে একটা 12টার সময় করতে পারেন, প্রত্যেকদিন 12টার সময় বসবেন, কাজ করবেন, উঠে যাবেন। এভাবে 14 দিন পর্যন্ত করবেন, অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত করতে পারেন। তাইলে আপনার আমলে কামিয়াবি হবেন। একটা পরী আসবে, ওই পরী আপনাকে শর্ত দিবে, ওই শর্ত মতো আপনাকে কাজ করতে হবে। মানে ওই শর্ত মতো আপনাকে ওর সাথে চুক্তি নিয়ে কাজ করতে হবে। মানে হে যা বলবো শুনতে হবে, আপনি যা বলবেন তাই করে দিবে। এটা অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। যদি করেন অবশ্যই উপকার পাবেন। যাদের পরী হাজির করার শখ, আংটি নিতে পারেন অথবা আমার কাছ থেকে কাজ করে নিতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।